দুর্দান্ত একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা চাইলে বাসায় বিকেলের নাস্তা বা মেহমানদের জন্য বা স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। এখন আমি এখানে একটা স্টিলের হাঁড়িতে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর ছোট ছোট টুকরো করা পাঁচ টুকরোর মতো গরুর মাংস দিয়েছি। আপনারা গরুর মাংসের পরিবর্তে কিন্তু এখানে চিকেনও ব্যবহার করতে পারেন। তারপরে দু টুকরো লেবু স্লাইস করে দিয়েছি আর দু টুকরো রসুনের কোয়া দিয়ে দিলাম। তারপর এটাকে পুরো পুরোপুরিভাবে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই মাংসটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীকালে যখন ভাজবো তখন কিন্তু ওরকমভাবে ভাজা হবে না। তাই এখনই মাংসটা যা সিদ্ধ করার সিদ্ধ করে নেবেন। আমি সবগুলো উপকরণ উঠিয়ে নিলাম, শুধু লেবুটা ছাড়া। এখন আমি পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে দু পিস পাউরুটি নিয়েছি। আপনারা দু পিস পাউরুটি বা অথবা এক পিস পাউরুটি এখানে দিতে পারেন। এখন আমি পাউরুটিগুলো ছোট ছোট স্লাইস করে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে। তারপরে মাংস টুকরোগুলো আমি ছোট ছোট করে নেব। আমি এটাকে ব্লেন্ড করব, তারপরে মিহি করে নেব। অবশ্যই একটু হালকা দানা দানা থাকলেও সমস্যা নেই, আমি পুরোপুরি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। নিয়ে আমি সম্পূর্ণ পাউরুটি এবং মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু ব্লেন্ড করে নিয়েছি। মিশ্রণগুলো কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নিলাম। নিয়ে সম্পূর্ণ যে মিশ্রণটি করেছিলাম, এখানে শুধু কিন্তু গরুর মাংস আর দুই কোয়া রসুন ছিল, আর কিছুই ছিল না। তারপরে আমি একে একে কিছু কিছু উপকরণ আমি এখানে মিক্স করব। এটা আমার অফ ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়াল করিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তারপর এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি সয়া সস দিয়েছিলাম এক টেবিল চামচের মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন আর স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আমি সিদ্ধ করার সময় কিন্তু এখানে লবণ দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গেছি। এখন আমি ওইটা সরিয়ে আমার আরেকটা পাত্রে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে পারেন, বা ময়দা বা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ডিম দিয়েও করতে পারেন। কিন্তু ময়দা দা করলে একটা ভাজার সময় যে একটা ফেনা উঠে আসে সেটা আর উঠবে না, ডিম দিয়ে করলে একটা ফেনা উঠে আসে। তারপর আমি এখানেও পরিমাণ মতো সয়া সস দিয়ে, সামান্য পরিমাণে সয়া সস আর স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে মিক্সটাকে একটু ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। আর কতটুকু ব্যাটারের কনসিস্টেন্সি হবে সেটা আমি আপনাদের একটু দেখালাম। যাই হোক, এখন আমি পরবর্তী ধাপে আবারও চলে আসলাম। তারপর আমি এখানে একটা পাউরুটির প্যাকেট নিয়ে নিলাম। প্যাকেটটা ছিঁড়ে আমি এখানে পাউরুটির যে একটা পিস নিয়ে নিয়েছি, আমি একটা একটা করে পিস করে তারপরে সাইডের যে লাল অংশগুলো আছে, ব্রাউন কালার অংশগুলো, সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। সবগুলো একই রকমভাবে করব। আমি প্রথম একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে একটা বেলুন দিয়ে এটাকে একটু সমান করে নেব। এই আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এখানে কিভাবে এটা করছি। আর এটা কিন্তু বেলুনটা এত চাপ দিয়ে করবেন যাতে খুবই পাতলা হয়ে যায় পাউরুটির পিসটা। এইভাবে সবগুলো আমি একে একে করে নিয়েছি, চার পাঁচটা কেটে ব্রাউন কালারটা ফেলে দিয়ে তারপরে আমি বেলুন দিয়ে রুটিগুলো এরকম চ্যাপটা বানিয়ে নিয়েছি। আর কীরকম হয়েছে আপনারা স্ক্রিনে দেখলেই দেখে কিন্তু বুঝতে পেরেছেন আশা করি। যাই হোক, তারপর আমি এক পিস প্রথমে পাউরুটি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি যে পুরটা করে রেখেছিলাম, মাংসের যে পুরটা করে রেখেছিলাম সে পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এরকম রোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখেন স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। আর যে আমি লিকুইডটা করে রেখেছিলাম ব্যাটারটা, সে ব্যাটারটা দিয়ে মুখগুলো সিল করে দিচ্ছি, তা না হলে কিন্তু ভাজার সময়গুলো বের হয়ে যাবে। তাই আমি এভাবে করছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কয়েকটা ধাপে দেখিয়েছি কিভাবে আরেকভাবেও করা যায়, যেভাবে আপনারা কমফোর্টেবল ফিল করেন সেভাবেই করবেন। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের সাথে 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 আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি, কিছুটা অল্প করে নেব যাতে নষ্ট হয়ে না যায়, কারণ একটার ব্যাটার যদি একটু পড়ে যায় তাহলে ব্রেড ক্রামগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমি আরেক পাশে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। তারপরে যে রোলটা করে রেখেছিলাম সেটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে ব্যাটারটা পুরোপুরি কোট করে তারপর আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করব। আর অবশ্যই কিন্তু এটা হাত দিয়ে করবেন না, এটা কাঁটা চামচ দিয়ে করবেন, তা না হলে কিন্তু একবার ব্রেড ক্রামে একবার ব্যাটারে হাত গেলে হাতটা নষ্ট হয়ে যাবে আর ব্রেড ক্রামগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এভাবে করবেন। আর কিভাবে করছি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে আশা করি বুঝতে পারবেন খুব সহজেই। একটু পুরো পুরো ভিডিওটা যদি আপনারা এভাবে স্ক্রিন না টেনে দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটা করেছি। এভাবে আমি সবগুলো রোল এভাবে ক্রাম কোট করে রেখেছিলাম। ক্রাম কোট করে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। আর এটা অবশ্যই এক থেকে দেড় ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবেন। আর আপনারা কিন্তু অনেক দিন যাবৎ দুই থেকে তিন মাস এটা খেতে পারবেন ফ্রোজেন করে। ফ্রোজেন করে এরকম অল্প অল্প করে বানিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু যখন তখন মেহমান বা বাচ্চাদের টিফিনে বা বাচ্চাদের ক্ষুধা লাগলে বিকেলের নাস্তায় এরকম শুধু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি এটা ভাজার জন্য চুলায় চলে আসলাম। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তারপর এটাকে ভাজার জন্য দিয়ে দিলাম একটা একটা করে। এরকমভাবে সবগুলো আমি রোল ভেজে নিয়েছি। আর কতটুকু ক্রিস্পি হয়েছে আপনারা ভিডিওর শুরুতেই আশা করি দেখতে পেয়েছেন। এরকম মজাদার খাবার যদি বাসায় বানিয়ে খাওয়া যায় তাহলে বাইরে থেকে আর ভেজাল খাবারের কোনো প্রয়োজন পড়ে না। আমি আমি মনে করি বাচ্চাদের সঠিক খাবারটা দেওয়াই আমাদের মায়েদের উচিত।
আমার সবগুলো ক্রিস্পি রোল কিন্তু বানানো হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো একটা একটা করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা এখন পরিবেশন করার পালা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।